ভিউয়ার্স, আজকে আপনাদেরকে গাজীপুরের জঙ্গলের ভেতরে সুন্দর একটি জিনিস দেখাবো, চলুন। আসলে যে জিনিসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে এই গজারি বনের ভেতরে মাঝখানে ছোট্ট একটি ফাঁকা জায়গা, সেখানে দেখেন এই যে একটি লাউ বাগান দেখা যাচ্ছে এখানটায়। এই এলাকার একজন কৃষক লাউ চাষ করেছেন। থোড়া থোড়া লাউ মানে ঝুঁকে আছে গাছে, দেখেন অসাধারণ, প্রচুর পরিমাণ লাউ এসেছে, ছোট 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 লাউ গাছে ঝুলছে, দেখে খুবই ভালো লাগছে। দেখেন মাটিতে পড়ে আছে, মানে যে এত পরিমাণ লাউ এসেছে যে এখানে একটি লাকড়ি দিয়ে বা বাঁশ দিয়ে একটি মাচা বাঁধা হয়েছিল, সেটি লাউয়ের ভারে মানে ভেঙে গেছে যাচ্ছে। এই যে দেখেন মাটিতেও কিন্তু অনেক লাউ পড়ে আছে। আসলে আসলে এরকম দৃশ্য দেখলে একদম মন ভালো হয়ে যায়। এখানে দেখা যায় টমেটোরও চাষ করেছে। আসলে এই যে দেখেন সামনে হচ্ছে চারপাশেই গজারি বন, এই বনের ভেতরে ছোট্ট সুন্দর একটি জায়গায় আর এই এলাকার কৃষক এই বাগানটি করেছেন। কিছু মরিচ গাছও দেখা যাচ্ছে, দুই ধরনের লাউ দেখা যাচ্ছে উনি চাষ করেছেন। এই সামনে আরো লাউ ঝুলে আছে। এই যে সুন্দর দৃশ্য, আসলে এরকম দৃশ্য দেখলে একদম মন ভালো হয়ে যায়। প্রকৃতির মাঝে এত সুন্দর একটি বাগান এবং সেই বাগানে এত লাউ ঝুলছে, দেখেই আমার একদম মন ভালো হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই যে যেটি দেখছেন এটার লোকেশনটি হচ্ছে আমাদের গাজীপুর জেলার শ্রীপুরের একটি জায়গা এটি, যেখানে চারপাশে বন, আর এই বনের ভেতরে হচ্ছে এই বাগানটি করা হয়েছে। সামনে একটি কলা গাছে দেখা যায়, কলা ঝুলতেছে। খুবই মনোরম দৃশ্য।